Hello dear friends, channel green ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন যে গাছের সামনে আমি বসে আছি এটি একটি ডালিম গাছ। এই গাছের ফল এখনও আমি খেয়ে পরীক্ষা করে দেখতে পারিনি, তবে এটা সরকারি যে হর্টিকালচার সেন্টার আছে সেখান থেকে আমার জাত সংগ্রহ করা। আশা করছি ভালো কিছু হবে। এই গাছটির একটি বৈশিষ্ট্য, প্রচুর ফুল ধরে। এত ফুল হয় মনে হয় এটি একটি ফুল গাছ। যদি ডালিমগুলো ভালো হয় তাহলে সেটি খুবই আনন্দের বিষয় হবে, কারণ এত ফুলে যদি এর পাঁচ ভাগের এক ভাগ ফলও দাঁড়ায় তাহলে অনেক ফল এই গাছ থেকে আহরণ করা যাবে। চল্লিশ কেজি মাটি মাটি আছে এখানে, একশো লিটারের একটি ড্রাম। এই মাটিতে দেখুন তিরিশ পার্সেন্ট জৈব সার এবং ষাট ভাগ মাটির সমন্বয়ে এই মাটি তৈরি করা হয়েছে। দেখুন, গোবর সার, পাতা পাতা সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সরিষার খোল, পচা পানি, এসব দিয়েই আমি এই গাছের পুষ্টির চাহিদা পূরণ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি বেশ বড় হয়েছে। একটি গাছে ফল ধরার পূর্বে গাছটিকে একটু শক্তপোক্ত কাঠামো দেওয়া জরুরি, তা না হলে গাছ দুর্বল হয়ে যায়। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন।